পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পবিত্র মকর সংক্রান্তির দিন চালের পাত্রে রেখে দিন এই একটি জিনিস, তাহলে ভাগ্য বদলানোর পাশাপাশি আপনাদের প্রতি প্রত্যেকের জীবনটাই কিন্তু পরিবর্তন হয়ে যাবে। সহজেই আপনারা বিশেষ কিছু কিন্তু লাভ করতে পারবেন, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। বড় কোনো সুখবরের পাশাপাশি আপনাদের জীবনকে আপনারা বদলে ফেলবেন। পবিত্র মকর সংক্রান্তির দিন কোন বিশেষ জিনিস আপনারা চালের পাত্রে রাখবেন, কোন বিশেষ কর্ম করবেন, চলুন প্রতি প্রত্যেকেই আমরা জেনে নিই। ভিডিও শুরু করার আগে সকল ইষ্টপ্রাণ দাদা মায়েদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা কিন্তু যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে অতি অবশ্যই জানাবেন ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিধান মেনে পবিত্র মকর সংক্রান্তির দিনটি আপনারা কেমনভাবে পালন করবেন, কোন বিশেষ কর্মগুলোকে এড়িয়ে যাবেন, সেই নিয়ে আমরা আগেই ভিডিওতে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব যে পবিত্র মকর সংক্রান্তির দিন চালের পাত্রে কোন বিশেষ জিনিস রাখার মধ্য দিয়ে সহজেই আমরা আমাদের ভাগ্যকে বদলে ফেলতে পারব। এবছর অর্থাৎ 2025 সালের পবিত্র মকর সংক্রান্তি তিথি পড়েছে 14ই জানুয়ারি মঙ্গলবার। এই পবিত্র দিনে বিশেষ কিছু কর্ম কিন্তু আমাদের অতি অবশ্যই পালন করতে হবে গৃহের উন্নতির জন্য, নিজেদের জীবনকে বদলানোর জন্য। আমরা প্রতি প্রত্যেকেই কিন্তু এটা চাই যাতে আমাদের জীবনটা আরো সুন্দর সুমধুর হয়ে ওঠে, বাধা মুক্ত হয়, অভাব মুক্ত হয়, সহজেই আমরা অর্থপ্রাপ্তি উন্নতির যোগ তৈরি করতে পারি, সহজেই আমরা ঐশ্বর্যশালী হয়ে উঠি। কিন্তু তার জন্য যে বিশেষ কর্মগুলো আমাদেরকে পালন করতে হয় এবং যে বিশেষ কর্মগুলোকে এড়িয়ে চলতে হয়, সেগুলো আমরা ঠিক ঠিকভাবে পালন করি না, যার জন্য কিন্তু আমাদের ভাগ্যও ঘুমিয়ে থাকে। তো আজকে আমরা আলোচনা করব এই পবিত্র মকর সংক্রান্তিতে কোন বিশেষ কর্ম এর মধ্য দিয়ে সহজেই পরমদয়াল আমাদেরকে আশীর্বাদ প্রদান করবেন, আমরা তাকে সন্তুষ্ট করতে পারব। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে বিশেষ কর্ম আমাদেরকে নিত্য পালনের কথা বলেছেন, সেই বিশেষ কর্মগুলি পালন তো অতি অবশ্যই আমরা করবই, অর্থাৎ নাম জপ, ইষ্টভৃতি প্রার্থনা, যজন, যাজন, এই যে কর্মগুলো আমরা অতি অবশ্যই পালন করব। আর অতি অবশ্যই কিন্তু পূর্ণ ভক্তিভরে, শ্রদ্ধাভরে, পূর্ণ বিশ্বাসের সঙ্গে এই কর্মগুলো করব।
এই কর্মগুলো আমরা যখন ইষ্টভৃতি পালন করব বলুন বা যখন আমরা নাম জপ করছি, আমাদেরকে একটি জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে, সেটা কি? সেটা হলো আমাদের মনের মধ্যে যেন কোনো কামনা বাসনা না থাকে, কোনো চাহিদা যেন না থাকে। আমরা যেন কোনো চাহিদা ছাড়াই, অর্থাৎ ভগবানের কাছে আমরা কিছু চাইবো না, কোনো কামনা বাসনা কিন্তু আমাদের থাকবে না। আমরা ভক্তিভরে শ্রদ্ধাভরে তাকে ভালোবেসে এই পবিত্র কর্মগুলো করব। আমরা যতই তাকে ভালোবেসে এই কর্মগুলো করব, ততই কিন্তু আমাদের সমস্তটা লাভ করা সম্ভব হবে। এছাড়া পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে পবিত্র সকল কর্ম করার দান, ধ্যান, সেবা এই সমস্ত কর্মগুলো কিন্তু পালন করব। সাত্ত্বিক আহার গ্রহণ করে মনটাকে সাত্ত্বিক করে তুলব, এটা কিন্তু অতি অবশ্যই আমাদের পালনীয়। আর এই পবিত্র মকর সংক্রান্তিতে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একটি বিশেষ বিধান মেনে চলার কথা বললেন। সেটি হলো, আমরা অন্যের উন্নতি কামনা করব, অন্যের ভালো যাতে হয়, অন্যেরা যাতে ভালো থাকেন, উন্নতি করতে পারেন, অন্যের যাতে মঙ্গল হয় সেই কামনা করব। পরমদয়াল বললেন, অন্যের মঙ্গল কামনায় নিজের মঙ্গলের প্রসূতি, অর্থাৎ অন্যের মঙ্গল কামনা করলে আমাদের নিজেদের মঙ্গল হবে। তাই আমরা অন্যের মঙ্গল কামনা করব। প্রতি প্রত্যেকে কিন্তু আমরা সকাম প্রার্থনা জানাই, সকাম মঙ্গল কামনা করে থাকি, অর্থাৎ নিজেরাই নিজেদের মঙ্গল কামনা করি, পরমদয়ালের কাছে চেয়ে বসি বা পরমদয়ালের কাছে নিজেদের প্রার্থনা করি, নিজেদের জন্য প্রার্থনা করি। এটা কিন্তু পরমদয়াল এড়িয়ে চলার বিধান দিলেন। তিনি বললেন, সকাম প্রার্থনা তিনি কিন্তু গ্রহণ করেন না। তাই অন্যের জন্য প্রার্থনা করতে হয়, অন্যের ভালো চাইতে হয়, অন্যের মঙ্গল চাইতে হয়। এতে করে পবিত্রভাবে তাকে লাভ করা যায়, তাকে সন্তুষ্ট করে খুশি করা যায়, তার আশীর্বাদ লাভ করে আমাদের জীবনকে আমরা ধন্য করে তুলতে পারি। এই পবিত্র মকর সংক্রান্তির দিন আমরা আরও একটি বিশেষ কর্ম পালন করব, সেটি হলো পবিত্রভাবে নিজেদেরকে গড়ে তুলতে হবে। আমরা সকল প্রকার অপবিত্র কর্মকে এড়িয়ে চলব, সকল প্রকার ক্ষৌর কর্মকে ত্যাগ করব, কোনো রকম বাজে কথা মুখ দিয়ে বলবো না, কানে শুনবো না, চোখে দেখব না। সকল প্রকার শুভ কর্মকে পালন করব এবং সহজেই আমরা পরম দয়ালের আশীর্বাদে পুরো দিনটা কিন্তু পালন করার চেষ্টা করব। এবার চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই শাস্ত্র মেনে কোন বিশেষ জিনিসটি চালের পাত্রে রাখতে হবে। এই পবিত্র দিনে অর্থাৎ পবিত্র মকর সংক্রান্তির দিন গঙ্গা স্নান করে আপনারা লাল বস্ত্র বা গেরুয়া বস্ত্র পরিধান করে বা সাদা বস্ত্র পরিধান করে, তবে সেটা যেন শুদ্ধ হয়, সেই বস্ত্র পরিধান করে এই বিশেষ কর্মটা কিন্তু পালন করবেন। একটি তামার পাত্রে আপনারা তামার ঘট বা তামার বাটি নেবেন, তাতে কিছুটা এক মুঠো আতেব চাল নেবেন এবং তার সাথে একটা সুপারি, একটা 1 টাকার কয়েন, 3টে পান পাতা এবং একটি কর্পূর সেই তামার পাত্রে দেবেন। তামার পাত্র যদি না থাকে আপনারা কাঁচের বাটিও কিন্তু নিতে পারেন। তাতে দিয়ে একটি লাল চেরি কাপড় দিয়ে সেটাকে বেঁধে দেবেন, ভালো করে তার মুখটা বেঁধে আপনার ঠাকুরের সিংহাসনে রেখে দেবেন কিছুক্ষণ। কিছুক্ষণ রাখার পরে আপনারা ঠাকুরের চরণে প্রণাম নিবেদন করে, আপনারা মা লক্ষ্মীকে কামনা করে মা লক্ষ্মীর চরণে প্রণাম নিবেদন করে ওই বাটিটি বা ওই পাত্রটি চালের পাত্রে আপনারা রেখে দেবেন বা রান্নাঘরে আপনারা এটি রাখতে পারেন, তবে চালের পাত্রের মধ্যে রাখলে ভালো। সেই পাত্রটি খেয়াল রাখবেন যেন চাল যেন কখনো খালি না হয়। সেই বাটিটি রেখে দেবেন, তারপর চাল ঢালবেন, আবার চাল শেষ হওয়ার আগেই তাতে আবার চাল ঢেলে দেবেন। এটি করতে পারলে কিন্তু আপনার গৃহে কখনো অর্থের অভাব হবে না, আপনার গৃহে কখনো উন্নতির অভাব হবে না, কখনো অন্নের অভাব হবে না। মা লক্ষ্মীর আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। সহজেই আপনারা আপনাদের পরিবারের সুখ সমৃদ্ধিকে বাড়িয়ে তুলতে পারবেন। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।